বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গাতে আধার কার্ড বন্ধ করে দিচ্ছে আধার ডিপার্টমেন্ট থেকে। এবার বন্ধুরা, যাদের যাদের আধার কার্ড বন্ধ হচ্ছে তাদের বাড়িতে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে একটা করে চিঠি আসছে এবং সেই চিঠিতে লেখা থাকছে যে আপনার আধার কার্ড বন্ধ করে দেওয়া হলো। এর ফলে বন্ধুরা, যার যার বাড়িতে এই চিঠি আসছে তাদের মাথায় হাত, তারা বুঝতে পারছেন না যে তাদের আধার কার্ড এখানে কিসের জন্য বন্ধ করা হলো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম A to Z বিস্তারিত আধারের যে অ্যাক্ট রয়েছে, আধারের যে আইন রয়েছে, সেই আইন অনুযায়ী আপনাদেরকে বোঝাবো যে বর্তমানে যাদের বাড়িতে চিঠি আসছে, আধার কার্ড যাদের যাদের বন্ধ হচ্ছে, কি কারণে বন্ধ হচ্ছে, এবং আপনি যারা ভিডিও দেখছেন ভাবছেন যে ভয়ে ভয়ে আছেন যে আপনার আধার কার্ডটাও হয়তো বা বন্ধ হয়ে যাবে কি যাবে না, এরকম ভয়ের মধ্যে আছেন, তারাও বুঝতে পারবেন যে আপনার আধার কার্ড এখানে বন্ধ হবে কি হবে না। ঠিক আছে? তো বন্ধুরা, যাদের বাড়িতে চিঠি আসছে, চিঠি থেকে পরিষ্কার কেউ বুঝতে পারছেন না যে কী কারণে বন্ধ হচ্ছে। কারণ চিঠিতে একটা জিনিসই লেখা রয়েছে, সেটা হচ্ছে আপনি যে ভারতীয়, আপনি একজন ভারতীয় বা ভারতে বসবাস করার জন্য যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া আপনি পূরণ করতে পারেননি, যার জন্য আপনার আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করা হলো। ব্যাস, এটুকুই বলা হয়েছে। এরপর বলা হয়েছে যে এ বিষয়ে যদি আপনার কোনো কমপ্লেন থাকে, কোনো কোয়ারি থাকে, তো আপনি আপনার যে রিজনাল অফিস, বন্ধুরা ভালো করেই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর রিজনাল অফিস রয়েছে আধার কার্ডের, তো সে রিজনাল অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাকে আমি কম্পিউটারে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে আপনাকে আমি দেখাবো যে aadhaar card Deactivate কেন হয়। আধার যখন তৈরি করা হয়েছিল তখন কিছু নিয়ম, মানে কিছু আইন ছিল আধারের, যে কি কি কারণে আধার কার্ডকে বন্ধ করা হবে, ডিঅ্যাক্টিভেট করা হবে। তো এখানে বেশ কিছু কারণ রয়েছে, আমি সাধারণ কিছু কারণ দেখাবো এবং তার সাথে সাথে যেটা রয়েছে আধার বন্ধ করা হয়েছে 28A act, এই অ্যাক্টের অনুযায়ী। তো সেই অ্যাক্টটা কি সেটাও কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এর জন্য চলুন আমরা ফটাফট চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে গিয়েই আপনাকে আমি দেখাচ্ছি বিস্তারিত। তো বন্ধুরা, আপনাদেরকে সবার আগে আমি নোটিশটা দেখিয়ে দিই। এই হচ্ছে নোটিশ বন্ধুরা, এই টাইপের নোটিশই আসছে এবং দেখতে পাচ্ছেন এখানটায় কিছুই বলা হয়নি, জাস্ট এটুকুই এখানে বলা হয়েছে যে আপনার আধার কার্ডের এখানে চারটে সংখ্যা দিয়েছে, দিয়ে বলেছে যে আপনার হচ্ছে এই আধার কার্ড এবং এই আধার কার্ডটা আপনার দেখতে পাচ্ছেন 28A এই রেগুলেশনের আন্ডারে আপনার আধার কার্ডটাকে আমরা ডিঅ্যাক্টিভেট করলাম। এবং এটাও বলেছে যদি আপনার এই বিষয়ে কোনো কমপ্লেন থাকে, কোয়ারি থাকে, তো আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনি এখান থেকে সহায়তা নিতে পারেন, ঠিক আছে? মানে আপনার যে আধারের যে অফিস রয়েছে বন্ধুরা, রিজিওনাল অফিস, তো সেই অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এবার আমাদেরকে জানতে হবে যে এই 28A জিনিসটা কি। তো এটা জানার জন্য আপনাকে চলে আসতে হবে এই লিঙ্কে। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়েছি, পুরো আপনার এখানে আধারের যে আধার এনরোলমেন্ট এবং আপডেট রেগুলেশন 2016-তে তৈরি হয়েছিল, তো এই আইনে কি বলা হয়েছে এটা আগে আপনাকে ভালো করে জানতে হবে। তো আপনারা জাস্ট এই যে পিডিএফ, এখানে প্রচুর পেজ রয়েছে বন্ধুরা, 39টা পেজ রয়েছে, তো আমরা এত কিছু পড়বো না, আমরা জাস্ট চলে যাবো এখান থেকে 28A, সেটা এখান থেকে কন্ট্রোল এ প্রেস করবো, ফাইন্ডের অপশন খুলবে, এখান থেকে আমরা 28A লিখে সার্চ করব। তো দেখুন আমাদের 28A এখানে চলে আসলো, ঠিক আছে? তো এটা আমরা একটু পরে বিশ্লেষণ করছি 28 এর ব্যাপারটা। তার আগে একটু আমরা উপরে যদি যাই, হালকা একটু উপরে গেলেই এখানে দেখতে পাচ্ছেন এইখানটায় কিছু ডিটেলস লেখা রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় কিছু ডিটেলস লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন cases requiring deactivation of Aadhaar number, মানে আধার নাম্বার কোন কোন ক্ষেত্রে ডিঅ্যাক্টিভেট হতে পারে তার এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তো দেখুন এখানে সবার আগে এই যে 1 নম্বরে বলছে বন্ধুরা যে এটা ইংরেজিতে আছে, আপনারা যারা ভালো ইংরেজি জানেন তারা ইংরেজিতে পড়ে নেবেন, আর যারা ভালো মতো জানেন না তাদেরকে আমি বাংলাতে আমি যতটুকু বুঝছি আপনাদেরকে বলছি। তো এখানে বলছে আপনারা যখন আধার কার্ড নতুন করতে গিয়েছিলেন কোনো এনরোলমেন্ট সেন্টারে, তো তখন যদি আপনার নিজের ছবির পরিবর্তে কোনো ছবি থেকে ছবি তুলে আপলোড করা হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হতে পারে এবং পরবর্তী সময়ে আপনারা আধারের রিজনাল অফিসে যোগাযোগ করে আপনার ফটোটা চেঞ্জ করলে আপনার আধার কার্ড আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। এই একটা কারণ গেল। সেকেন্ড এখানে বলছে যদি আপনি কোনো ফলস ইনফরমেশন দেন, বায়োমেট্রিক ইনফরমেশন ফলস দেন, মানে আপনি যখন আধার কার্ড করতে গিয়েছিলেন, করতে যাওয়ার পর সময় কিছু কিছু জিনিস থাকে যেগুলো মাস্ট লাগবেই, যেমন 10টা আঙুলের ছাপ মাস্ট লাগবেই। এবার ধরুন আপনার একটা আঙুলের ছাপ কোনো মতেই হচ্ছে না, তো ওই একটা আঙুলের ছাপের পরিবর্তে আপনি অন্য কোনো উপায়ে ওখানে একটা ছাপটা ম্যানেজ করলেন ভুল তথ্য দিয়ে, তো সেক্ষেত্রেও পরবর্তী সময়ে কিন্তু আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে? এবং এখানে বন্ধুরা সিতে বলেছে, দেখতে পাচ্ছেন আপনারা, যে আপনারা যখন আধার কার্ড করেছিলেন তখন যদি কোনো রকমের ভ্যালিড ডকুমেন্ট ছাড়াই করে থাকেন, মানে কোনো ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে আধার কার্ড বানালেন, বানিয়ে যদি করে থাকেন, তো সেক্ষেত্রেও কিন্তু পরবর্তী সময়ে আপনার আধার কার্ড আধার ডিপার্টমেন্ট থেকে বন্ধ করে দেবে। এবং এখানে ডি নম্বর বলছে কি, দেখুন ডি নম্বর বলছে যে আপনি যদি আপনার আধার কার্ডে এমন কিছু ওয়ার্ড ইউজ করেন বা এমন কিছু জিনিস ইউজ করেন যেগুলো শুনতে খারাপ লাগছে বা কোনো খারাপ মিনিং বেরোচ্ছে, এই টাইপের যদি কোনো ওয়ার্ড থাকে আপনার আধার কার্ডে, তো সেক্ষেত্রেও আপনার আধার কার্ড বন্ধ হবে। ফর এক্সাম্পল এখানে দিয়েছে, ধরুন আপনার নাম মোহাম্মদ সেলিম, এবার আপনার ডাক নাম শামীম, তো আপনি আধার কার্ডটা এইভাবে বানালেন যে মোহাম্মদ সেলিম উর্ফে শামীম, এরকম যদি বানান তো সেক্ষেত্রেও কিন্তু আপনার আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে আরও কিছু বলেছে যে 5 বছর বয়সে আপনার যখন 5 বছর হয়ে যাবে তখন 5 বছর পর আপনার আধার কার্ডকে কিন্তু আপডেট করতে হবে, পুরো বায়োমেট্রিক আপডেট। আপনি 2 বছর টাইম পাবেন, মানে 5 বছরের পর 6-7 বছরের মধ্যে করে নিতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবং আপনার বয়স যখন 15 বছর হবে, 15 বছরের পরেও কিন্তু আপনার আধার কার্ডকে আপডেট করাতে হবে। এবং সেক্ষেত্রেও যদি আপনি আপডেট না করান তাহলেও কিন্তু আপনার আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন মেন কারণ আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার। এছাড়া এবার আমরা আসবো প্রধান কারণ, যে কারণের জন্য আধার কার্ড আমাদের বন্ধ করছে, সেটা হচ্ছে 28A। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলছে 28-এতে কি বলছে, deactivation of certain Aadhaar number. তো এখানে কি কি কারণে ডিঅ্যাক্টিভেট হতে পারে, 28 এর যে ওদের রয়েছে বন্ধুরা সেকশন, সেই সেকশনে কি বলা হয়েছে এখানে বলছে 28 এটা মূলত বন্ধুরা ভারতবাসীর জন্য নয়, যারা বিদেশি মানে ভারতের বাইরের, সেটা যে কোনো রাষ্ট্রের হতে পারে, যে কোনো দেশের হতে পারে, ভারত ছাড়া যারা ভারতের বাইরে থেকে আমাদের দেশে এসেছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই 28 এটা প্রযোজ্য। তো সাপোজ মনে করেন কোনো একজন ব্যক্তি, ফর এক্সাম্পল আমি দিচ্ছি, ধরুন আমেরিকা থেকে একজন লোক আমাদের ইন্ডিয়াতে আসলো, আসার পর সে কিছু ফেক ডুপ্লিকেট ডকুমেন্ট তৈরি করে একটা আধার কার্ড বানালো। বানানোর পর সে যখন আমাদের ইন্ডিয়াতে এসেছিল, আসার পর তার যে ভিসার মেয়াদ ছিল, একটা তো মেয়াদ থাকে ভিসার, যে 15 দিন কি 20 দিন কি 1 মাস কি 1 বছরকার ভিসাতে আসলো, তো সেই মেয়াদটা তখন তার শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু তার আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট বন্ধুরা করে দিচ্ছে। তো এটা একটা হতে পারে বন্ধুরা, যে ভিসার এখানে বলেই দিয়েছে বন্ধুরা, ভিসার ডেট যদি ইন্ডিয়াতে থাকার যে ভিসার ডেট সেটা যদি এক্সপায়ার হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, এটাই কিন্তু এখানে বলছে। মানে ভিসার ডেটের ওপরে নির্ভর করে এই কার্ডগুলোকে বন্ধ করছে, মানে বিদেশি তকমা দিয়ে কিন্তু আপনার আধার কার্ডকে বন্ধ করছে। এবার আপনাদের মধ্যে অনেকেই বলবেন, আপনারা অনেক নিউজে দেখেছেন, অনেক এমন পরিবার রয়েছে যেখানে হাজার হাজার মানুষের আধার কার্ডকে বন্ধ করা হয়েছে এবং যারা আমাদের ভারতের মানে অনেক দিন থেকে বসবাস করছে, স্থায়ী, তারা বিদেশি নয়, তবুও তাদের আধার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট হচ্ছে। তো এইটা হচ্ছে বন্ধুরা জানার বিষয়, বোঝার বিষয় যে তাদের কেন বন্ধ হলো। কারণ চিঠিতে তো উল্লেখ করেছে যে 28A section অনুযায়ী, রেগুলেশন অনুযায়ী তারা এখানে বন্ধ করছে, বাট যারা জেনুইন ভারতীয় তাদেরও কিন্তু এখানে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে যদি আমার আপনার মতো জেনুইন কোনো ব্যক্তি যারা ভারতের নাগরিক, তাদের যদি এখানে আধার কার্ড বন্ধ হয়ে থাকে, তাদের কাছে একটাই রাস্তা খোলা, তারা দ্রুত আধার কার্ডের আপনার এরিয়ার যে রিজনাল অফিস রয়েছে সেই অফিসে গিয়ে যোগাযোগ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করুন, আপনার এখানে আধার কার্ড আবার পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে। তো যাই হোক, এখানে ভিডিওটা যেটা আমার মেন বলা বন্ধুরা, 28A সেকশনটা আপনাদেরকে দেখানো ছিল যে যারা বিদেশি বন্ধুরা, যাদের মানে ভিসার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, তাদেরই এখানে বন্ধ হচ্ছে। তো এখানে একটা প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে থেকেই গেল বন্ধুরা, যদি কালকে আপনার আধার কার্ডটা বন্ধ হয়ে যায়, আপনি মনে করেন ইন্ডিয়াতে আগামী 20-30 বছর ধরে বাস করছেন, ভোট দিচ্ছেন, তবুও আপনার আধার কার্ডকে বন্ধ করে দিচ্ছে, তাহলে এটা কিভাবে আপনার এই 28A রেগুলেশনের আন্ডারে বন্ধ হলো? এটা কিন্তু বন্ধুরা আমি ক্লিয়ার নই, আশা করি আপনারাও ক্লিয়ার নই। তো এটা দেখা যাক আগামীতে কি নোটিফিকেশন আসে এটা নিয়ে। তো এই বিষয়ে আমরা অনেক দ্বিধার মধ্যে রয়েছি, অনেক সাধারণ মানুষ এটা নিয়ে খুব সমস্যার মধ্যে রয়েছেন। সাধারণ মানুষের আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য এখানে প্রচুর বন্ধুরা সমস্যার মধ্যে পড়ছেন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে তারা বঞ্চিত হচ্ছেন, যার একমাত্র কারণ হচ্ছে বন্ধুরা এই আধার ডিঅ্যাক্টিভেশন। তো এটা নিয়ে অবশ্যই সরকারকে ভাবতে হবে, কারণ সাধারণ মানুষকে অযথা হেনস্থা যাতে না হয় সাধারণ মানুষ, সেদিকে সরকারকে নজর রাখতে হবে। তো জাস্ট এটুকুই আপনাদেরকে দেখানোর ছিল। আর এই ভিডিওর যে পিডিএফটা আপনাদেরকে দেখালাম, এটা যদি আপনারা কেউ নিতে চান তো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার সবার শেষে দেখাই যে সমস্ত ব্যক্তিদের অলরেডি আধার কার্ড Deactivate হয়ে গেছে, তারা কিভাবে চিনবেন, তাদের কোথায় যে রিজিনাল অফিস রয়েছে সেটা তারা কিভাবে বুঝবেন, চলুন সেটা আপনাদেরকে এবার দেখাই আমি। তো বন্ধুরা, আপনার রিজিনাল অফিস খোঁজার জন্য আপনি সরাসরি চলে আসবেন আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। বুঝতে না পারলে আপনি জাস্ট গুগলে লিখবেন আধার, ঠিক আছে? এই দেখুন আধার লিখবেন গুগলে, লিখে সার্চ করবেন, আধারের প্রথম ওয়েবসাইট আসবে, এটাতে জাস্ট ক্লিক করে ঢুকে যাবেন। দেন এখান থেকে ইংরেজি সিলেক্ট করবেন, করার পর এরকম পেজ আসবে, জাস্ট উপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। যারা মোবাইল থেকে দেখবেন তাদের কিন্তু এরকম সরাসরি আসবে না, আপনারা মোবাইলের এই ডান দিকে কিংবা বাম দিকে কিছু ডট দেখতে পাবেন, 3 ডট, তো সেখানে ক্লিক করবেন, তো আপনার কাছে এই কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টের অপশন খুলবে। দেন আপনি সিম্পলি এই কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্টের ওপরে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন রিজিনাল অফিস, এই রিজিনাল অফিসে আপনি ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রিজিনাল অফিস চলে আসলো, বেঙ্গালুরু রিজিনাল অফিস। বাট এইদিকে কিছু অপশন রয়েছে আপনার নিয়ারেস্ট। তো আমাদের রিজিনাল অফিস যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল, তো আমাদের এখানে কলকাতার অফিসও রয়েছে বন্ধুরা। এখানটায় আপনি জাস্ট এর পাশে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানটায় আমাদের রিজিনাল অফিস ওয়েস্ট বেঙ্গলের খুলে গেল। দেখতে পাচ্ছেন এখানে পুরো অ্যাড্রেস রয়েছে, গ্রাউন্ড ফ্লোর, টেলিফোন ভবন, 34 বিবি বাগ সাউথ, এখানে ডালহৌসি, কলকাতা, পিন নম্বর এত। এবং বন্ধুরা টোল ফ্রি নাম্বার রয়েছে এখানে, যেটা আধারের অফিসিয়াল নাম্বার। আর এখানটায় রয়েছে ফোন নাম্বার, আপনারা চাইলে এখানে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফোন নাম্বারে আপনার যদি আধার কার্ড বন্ধ হয়ে থাকে বা কোনো ইস্যু থাকলে আপনি সরাসরি রিজিনাল অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের আমাদের কমপ্লিট ভিডিও বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।